আসসালামু আলাইকুম, হ্যালো। এটা হচ্ছে ক্যাপ্টেন ব্রিজ। ক্যাপ্টেন ব্রিজ আমি যাব। আপনারা এই জাহাজটা সরাসরি দেখতে পারেন এই ভিডিওর মাধ্যমে।
I think we all thought that we did the right thing, but it didn't turn out that way.
এই crane, crane দিয়ে জাহাজের মালামাল Unload load হয়। এই ক্রেন যদি নষ্ট হয়ে যায় তাহলে আনলোড বন্ধ হয়ে যায়, load unload.
It's been heavy and we're starting to break, but I hope you'll be okay.
এটা হচ্ছে 5 নাম্বার hatch. হ্যাচের ভিতরে শুধু পাথর আছে, পাথর নিয়ে এই ক্রেনে লাইটারে দিচ্ছে, এখানে আনলোড হচ্ছে, লেবারও আছে ডেলি যে বিদেশি জাহাজে। জাহাজের লাউটার দেখতে পারেন, স্যাটেলাইট লোকেশন সব এখানেই আছে। এর সাথে জয়েন এই এটা এই জাহাজের ঢাকনা, পল্টনের উপরে ঢাকনা। তারা এই ডেলি পেচিক লেবার শ্রমিকরা তারা এখানে কাজ কাম করতে আসছে। আমি এখন আছি সাইলেন্সারের ভিতরে, একেবারে মেইন যে ইঞ্জিনের সাথে জয়েন হয়ে এই সাইলেন্সার জাহাজের উপর থেকে বেরিয়েছে। এটা একেবারে বেশি উত্তপ্ত গরম, এখানে হাত লাগলে হাত পুড়েও যাবে। যে সাইলেন্সার এই গোল গোল আমার পাশে দেখতে আছেন, এগুলো কিন্তু সাইলেন্সার গরম, উত্তপ্ত গরম। এখানে যেভাবে গাড়ির সাইলেন্সার এটাও সেভাবে সাইলেন্সার। এই যে দেখতে আছেন পাইপের নাকান, এটা কিন্তু খুবই উত্তপ্ত গরম, হাত লাগলে কিন্তু পুড়ে যাবে। যেরকম আমার পিছে একটা আছে বিশাল, এই দুই তিনটে দেখতে পাচ্ছেন, এই গোল গোল উঁচু উঁচু, এগুলো কিন্তু সাইলেন্সারের অংশ। একেবারে উপরে আছি আমরা, যেখান থেকে ধোঁয়া বাইরে, মাঝে মাঝে আগুনের ফগরিও বাইরে এখান থেকে। আপনারা দেখে নিতে পারেন সাইলেন্সারগুলো। এটা খুবই রিস্ক, কঠিন। হ্যাঁ, এই যে দেখতেছেন এই সাইলেন্সার কিন্তু দেখা যাচ্ছে, এই ও একেবারে খুবই রিস্কের জায়গায় ভিডিও বানানো হয়েছে। এই জাহাজের সাইলেন্সার হাত লাগলে কিন্তু হাতে ঠসকা পড়ে হাতের চামড়া উঠে নেবে। এই সেই গরম সাইলেন্সার, যে সাইলেন্সারের থেকে ধোঁয়া বাইরে। সংবাদ সারাক্ষণ, চট্টগ্রাম।